আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আসলাম আমি তোমাদের সাথে। তো আজ হচ্ছে কি আমার ছোট ভাই সকালে বাজারে গেছিল, তো দেখি কি কি বাজার নিয়ে আসছে, তোমাদের সাথেও শেয়ার করি। তো আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো বাজার এনেছে, তো হচ্ছে এগুলো হচ্ছে আনাজি কলা, জানি না তোমরা কি বলো একে, আনাজি কলা। এগুলো হচ্ছে রসুন, এগুলো হচ্ছে ঢেকিয়া শাক। তো আমি ঢেকিয়া শাক আনতে বলেছিলাম, আর আমার তো অনেক ফেভারিট, দেখতে পারছো ঢেকিয়া শাক হচ্ছে অনেক ভিটামিন। তো ঢেকিয়া শাক এনেছে। এগুলো হচ্ছে তাজা তাজা ভেন্ডি, আর হচ্ছে তাজা তাজা মূলো শাক। এগুলো হচ্ছে আমাদের বাজারের তাজা তাজা মূলো শাক, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ছোট ছোট মূলা আছে আর অনেক স্বাদ লাগে। আর হচ্ছে তাজা তাজা সমাস নিয়ে এসেছে, আর হচ্ছে টমেটো নিয়ে এসেছে। আরও টমেটো আছে, সমাস আছে, আমি সবগুলো বাই করলাম না। দেখতে পাচ্ছ টমেটোগুলো অনেক তাজা। আর এগুলো হচ্ছে আমাদের বাজারের তাজা তাজা ছোট ছোট বোরেল মাছ, দেখতে পাচ্ছ না অন্ধকার, লাইট অফ। তো এগুলো হচ্ছে বোরেল মাছ। তো এগুলোই হলো আজকে আমাদের সবজি বাজার। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।